আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি একটু ভিডিও দিতে পারছি না, আমাকে মাফ করবেন। তো মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া চমৎকার আয়োজনের জন্য। আসলে মাদ্রাসার Centre for Madrasa Education Development প্রায় চমৎকার চমৎকার সিম্পোজিয়াম, সেমিনার আয়োজন করে থাকে, ওয়েবিনার আয়োজন করে থাকে এবং সভাপতি আমার বন্ধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক প্রফেসর, চেয়ারম্যান এবং বর্তমান অধ্যাপক, এটা সভাপতি। তো আমি সাধুবাদ জানাই এবং যারা এখানে উপস্থাপন করছেন উপস্থাপককে আমি ধন্যবাদ জানাই, চমৎকার উপস্থাপনা। কিউনিটি স্পিকার আমার সাবেক ছাত্র ডক্টর নাজমুস সাকিব, যে তুরস্ক থেকে পিএইচডি করেছেন। আরো যারা ব্যক্তিত্ব আছেন আমি দেখতে পাচ্ছি ডক্টর নসরুল্লাহ ভাই ছিলেন, দারুণ নাজাতের মতো মাদ্রাসার প্রিন্সিপাল আখম আবু বকর সিদ্দিক ভাই আছেন। আরো আমি আর নাম নিচ্ছি না, আমি কয়েকজন বক্তৃতা শুনলাম, ডক্টর আক্তার হোসেনের, ডক্টর আবু জাফর, খলিলুর রহমান মাদানী এবং মাওলানা তারিকুর রহমানের কথা শুনলাম। তো শিরোনামটা ছিল ইসলামী শিক্ষার আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। তো আমি আসলে একটু সবসময় একটু হাস্যোচ্ছলে কথা বলে থাকি, এখন দায়িত্বের ভারে আমি গুরুগম্ভীর হয়ে গেছি আজকে এক সপ্তাহ ধরে, এবং ওখানকার সার্বিক অবস্থায় আমি অনেকটা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। আপনারা শুনলে অবাক হবেন যে আজকে 11 বছরে একটি ইটও কিন্তু গাঁথা হয়নি ওখানে, ভাড়া বাড়িতে চলছে, 11 বছর হয়ে গেছে। আমি তো 8 দিনে অবাক হয়ে গেছি, এখানে আলেমরা এসে ঘুষ দিয়ে যায়, ঘুষ দিয়ে কাজ আদায় করে। তা আমি শামসুল আলম আপনাদের কাছে কথা দিচ্ছি, যদি এখানে ঘুষ আমার কানে আসে তার আগে আমি পদত্যাগ করে চলে আসবো ইনশাআল্লাহ, যদি আমি বাধ্যই হই। আমি কিন্তু প্রথম দিন বলেছি কিছু কথা, আপনারা দোয়া করবেন যাতে আমি কথার উপর থাকতে পারি এবং সততার বাইরে যে যাবে আমি কোনো আপোষ করব না। যে বিশ্ববিদ্যালয়ের নামের সাথে ইসলাম আছে সেখানে ঘুষ হবে, দুর্নীতি হবে, সেখানে ওলামায়ে কেরাম এসে প্রতারিত হবে। হ্যাঁ, এই যে মাওলানা তারিকুর রহমান যে কথাগুলো বলেছে, তো চমৎকার কথা বলেছে। আমি ওনাকে আবেদন করবো যে আপনি আমাকে এগুলো লিখিত একটু হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন, আমি কার্যকর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আসলে একটা টিম দরকার। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে সেই আজকে 2 মাস ধরে প্রভিসি এবং ট্রেজারার পলাতক, তাদের অফিসের লেখা পলাতক।
এবং তাদের ব্যাপারে বাজারে যেসব কিচ্ছা কাহিনী আছে, অবাক কাণ্ড, পিয়নের ওখানে বাড়ি আছে। আমি দায়িত্বশীল পদে বসে কথাগুলি বলতে চাইলাম না, কিন্তু ভূমিকায় না বললে তো বুঝবেন না। আপনারা মনে করেন যে ওখানে ভাইস চ্যান্সেলররা ইচ্ছা করিয়া এই শিক্ষাকে আধুনিকায়ন করে না বা এটা না সেটা না। এই যদি হয় কর্মচারীর চরিত্র, এই যদি হয় অফিসারের চরিত্র, হ্যাঁ, এইখান থেকে ইসলামের এই আলো চারদিকে ছড়িয়ে পড়বে কিভাবে? তো আমার দুর্ভাগ্য আর কি, আমি পিছনে কাউকে দায়ী করতে চাই না। আসলে আমাদের দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শেষ করে দেওয়া হয়েছে। আর আপনি এই ক্ষুদ্র জায়গা থেকে বসিলা তুরাগ নদীর পার থেকে ইসলামের আলো সেভাবে জ্বালাইতে পারবেন না। ইসলামের আলো জ্বালানোর জন্য সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এটা আমি আরো দু এক জায়গায় বলছি। রাষ্ট্রকে যদি পরিবর্তন না করেন, হ্যাঁ, আপনার হয়েছে ক্যান্সার, আপনি প্যারাসিটামল দিতেছেন, এটা দিয়ে হবে না। এই জন্য চলেন আমরা সমাজ বিপ্লব করি, আমরা রাষ্ট্র বদলাই। ওই ডালপালা কাটলে কাজ হবে, মূল থেকে উপড়ে ফেলতে হবে সব অনাচার, অবিচার, সুদ, ঘুষ। হ্যাঁ, আপনি দেখেন একটা বিশ্ববিদ্যালয় কিন্তু সব করে দেয় না। এই যে দারুণ নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা এত ভালো করতেছে কেন বলেন আপনি আমাকে? আবার গতকাল একজন প্রিন্সিপাল আসলো বরিশাল এক জায়গা থেকে, তো পরিদর্শনে গিয়ে দেখা গেছে যে ওখানে ফাজিল মাদ্রাসা মাত্র 7 জন টিচার আছে, বেতন পেয়ে যাচ্ছে, বেতন পেয়ে যাচ্ছে, এবং তার এটা রেগুলার করা হয়নি। তো তো আপনার এখানে ছাত্র নাই, শিক্ষক নাই, এটা কেমন কথা হইল? তো একই সিলেবাস দিয়ে একই বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই দেখেন দারুণ নাজাত ভালো করছে, তামিরুল মিল্লাত ভালো করছে, তানজিমুল উম্মাহ ভালো করছে, আবার ওইসব মাদ্রাসা ভালো করতে পারছে না। এই জন্য শিক্ষকদের মধ্যে শিক্ষা দরকার, মূল মাঠের কর্মী তো তারাই। একজন শিক্ষকের, একটা শিক্ষকই তো সিলেবাস ভাই, ভালো একজন শিক্ষকই হলো কারিকুলাম। বাচ্চাদেরকে যদি আরবি বলায় পরস্পর লাগিয়ে দেওয়া হয় প্রতিদিন 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, সেটাকে বিশ্ববিদ্যালয়কে করে দিবে? তো যাই হোক, আমার এখানে বহু সমস্যা। একজন রেজিস্ট্রার আছে, তাকে পটুয়াখালী বিশ্ববিদ্যালয় বলেছে 3 দিনের মধ্যে চলে যেতে। ট্রেজারার আর ভাইস চ্যান্সেলর তো নাই, আজ পর্যন্ত একজন ডিনও নেওয়া হয়নি, আজ পর্যন্ত একজন প্রফেসরও নেওয়া হয়নি, পদ খালি আছে, কিন্তু ওদের বসাবে কোথায়? ভাড়া বাড়িতে। কন্ট্রোলার অফিসে খাতা রাখবে না অফিসারকে বসাবে? সার্টিফিকেটের কথা যে বললেন, একটা প্রিন্টার আছে সার্টিফিকেট বের করার, সেটা একটু পর পর গরম হয়ে যায়। সেই রুমটা নাকি এসি করার জন্য কতবার তারা আবেদন করেছে, সেই রুমটাকে এসি করে দেওয়া হয়নি। তো বিধায় এগুলো সমস্যা আছে, বহু ধরনের সমস্যা আছে। আর এই সমস্যার সমাধান কখন করা যায়? যখন কিছু দক্ষ এবং সৎ লোক আশপাশে পাওয়া যায়। কিছু লোক আছে দক্ষ কিন্তু চোর, কিছু লোক আছে সৎ কিন্তু দক্ষতা নাই, বলদ।
কিন্তু আমাদের দুঃখের বিষয় যে আমাদের আলিয়া মাদ্রাসায় পড়ুয়া ভালো গ্রাজুয়েট কি নাই, তাদেরকে কি এখানে নেওয়া যায়নি? তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার দায়িত্ব থেকে আমি আপনাদের কথা দিচ্ছি। আপনারা কি জানেন আরেকটা বড় সংকট, যেদিন ওখানে জয়েন করেছি সেদিন থেকে আমার উপরে বিরাট চাপ দেওয়া হচ্ছে, প্রমোশন প্রমোশন প্রমোশন। এরা নাকি 8 বছর 9 বছর 10 বছর ধরে প্রমোশন পায়, তাদেরকে প্রমোশন দেওয়া। এখন কি আমি রুটিন মাফিক কাজ করব না এদের চাপ সামলাবো? হ্যাঁ, মানে একটা কঠিন অবস্থা, একটা কঠিন অবস্থা। এই জন্য ইসলামী শিক্ষার আধুনিকায়নে এই বিশ্ববিদ্যালয়ের বিরাট অবদান আছে। আগের সিলেবাস কারিকুলাম কারা করেছে, তারা কারিকুলাম আর সিলেবাসের মধ্যে পার্থক্য বুঝতো কিনা, এটাও তো আমার জানা দরকার, তাই না? কারিকুলাম আর সিলেবাসের পার্থক্য বোঝে কিনা, এটাও তো আমার প্রশ্ন। এবং বুঝলেও দেখা যায় তার যে মানে ক্ষুদ্র বিশ্বাস তার থেকে বেরিয়ে আসতে পারে না। আমি নাম নিতে চাই না, এখানকারই একজন বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, উনি আজ পর্যন্ত মাকাসিদ শরিয়া জিনিসটা বোঝে না, যে সেটা আবার কি, কথা বুঝতে পারছেন? তো গলদ অনেক গোড়ায়, অনেক গোড়ায় গলদ। হ্যাঁ, তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করতেছি আমার মতো একজন, মানে আমি সৎ নিজেকে বলছি না, যাতে আমার চেয়েও সৎ একজন প্রভিসি আসে, একজন ভালো ট্রেজারার আসে, একজন ভালো রেজিস্ট্রার আসে, কিছু ভালো ডেপুটি আসে, এটা দোয়া করবেন। এবং ইনশাআল্লাহ যদি কারিকুলামের জন্য কমিটি করা হয়, আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে দেশ মানে মধ্যে যারা, দেশের মধ্যে যারা এই ব্যাপারে একদম এক্সপার্ট বিশেষজ্ঞ, তাদেরকে আমরা নিতে পারি ইনশাআল্লাহ। সব জায়গায় দল খুঁজলে হবে না যে আমার আদর্শের লোকে নিতে হবে, আমার দলে নিতে হবে। শিক্ষার ব্যাপারে এসব ক্ষুদ্র মানসিকতা বেরিয়ে আসতে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং টাইম টু টাইম আমাকে সাজেশন দিবেন, পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো। আমি কিন্তু আজকে বেশ অসুস্থ, ওই ইউনিভার্সিটির চাপে আমার ঠান্ডা লেগে গেছে, আমার কাশি হয়ে গেছে, আমার গায়ে জ্বর এসে গেছে, কারণ প্রতিদিন সকালে গিয়ে বসলেই তারা প্রমোশনের জন্য চাপ দিচ্ছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমার একটা চমৎকার ওয়েবিনার আয়োজন আপনারা করেছেন, প্রায়ই করে থাকেন, এবং স্পেশালি এখানে বেশ কয়েকজন অধ্যক্ষ আছেন, আপনাদের কাছে আমি প্রতিনিয়ত কিন্তু সাজেশন চাবো, আমাকে আপনারা পথ ধরিয়ে দিবেন, আমি খুব খুশি হব। আমি ওই পদের ভাইস চ্যান্সেলর হতে চাই না যে আমাকে তোষামোদ করবেন, তেল দিবেন, অন্যায় করবো তারপর তেল মারতে থাকবেন। আমাকে আপনারা একে ধরিয়ে দিবেন, ফাঁকাবুবিনি, আমাকে সোজা করে দিবেন। আমি একথা বলে আমার বন্ধু নিজামকে, হাসান ইয়াইয়া, কষ্ট করে আপনারা এখনো বসে আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমার বক্তব্য শেষ হয়ে গেল, কিন্তু আপনাদের থেকে সাজেশন প্রত্যাশা করছি, বিশেষ করে আবু বকর ভাইয়ের কাছে এবং আমি মাওলানা তারিকুর রহমান, আপনারা আমার হোয়াটসঅ্যাপে সাজেশন গুলো লিখে দেবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম স্যারকে। এবং আমরা যখন এই ওয়েবিনারের আয়োজন করেছিলাম, খালিদ ইয়াহিয়া উনি যখন বলেছিলেন যে স্যারকে দাওয়াত দেওয়া যায় কিনা, তো স্যার ব্যস্ত, প্রথম দায়িত্ব নিলেন কিভাবে আসবেন। তো স্যারকে যখন আমি প্রথম ফোন দিলাম এবং খুব অল্প 2-3টা রিং হওয়ার সাথে সাথেই স্যার রিসিভ করলেন। স্যারকে বললাম, স্যার আমরা এমন একটা আয়োজন করব, আপনি সময় দিতে পারবেন কিনা। তো ঠিক আছে, আগামী শুক্রবার তাহলে ডেট করো, কিন্তু আমাকে একটু মনে করিয়ে দিতে হবে। তো তারপরে নসরুল্লাহ স্যার আবার আমাদের সম্পৃক্ত হলে উনিও ভাইস চ্যান্সেলর হয়ে গেলেন। আমাদের প্রোগ্রাম প্রায় 2 ঘন্টা হয়ে গেল। আমি ভাইয়াকে মেসেজ দিলাম যে কোনো ভিসি আসলো না, এর আগেও আমরা প্রোগ্রাম করেছিলাম, ওখানে ভাইস চ্যান্সেলর আসেনি। তো আমরা এত প্রোগ্রাম করি, কোনো সময় আমাদের ভাইস চ্যান্সেলর স্যার আসে না। তো তারপরেও শামসুল আলম স্যার এত ব্যস্ত অসুস্থতার মাঝে আমাদের মাঝে আসলেন, আমাদের সবার মধ্যে একটা প্রাণ চঞ্চল্য কাজ করলো এবং মাওলানা তারিকুর রহমান অত্যন্ত চমৎকার এবং জাফর স্যার অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। এবং এর আগেও আজকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সবাই অত্যন্ত চমৎকার আলোচনা পেশ করেছেন। আমরা সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্টের পক্ষ থেকে আমরা লিখিত আকারে আজকের যেই আমাদের সম্মানিত মেহমানবৃন্দ সবগুলো আমরা রাইট আপ করে আমরা লিখিত আকারে ইনশাআল্লাহ আমাদের সম্মানিত ভাইস চ্যান্সেলর স্যারের কাছে পৌঁছে দেবো। এবং একই সাথে আমি আবারও আজকে সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্টের পক্ষ থেকে এবং আজকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সকলের পক্ষ থেকে আমাদের সম্মানিত vice chancellor sir professor doctor Mohammad Shamsul Alam স্যারকে মোবারকবাদ জানা যায়, কৃতজ্ঞতা জানাই। এবং বরাবরের মতন তিনি আমাদের সাথে ছিলেন, সাথে থাকবেন এবং বাংলাদেশ মাদ্রাসার যেই আধুনিকায়ন না, সর্বোপরি প্রথম থেকেই একবারে শেষ পর্যন্ত উনি ভাইস চ্যান্সেলর স্যার থাকা না অবস্থায়ও যেমন ছিলেন, তিনি থাকা অবস্থায় ইনশাআল্লাহ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আমরা তার জন্য দোয়া করি।